আমি জানিনা কিভাবে ডাকলে আমার ডাকে সাড়া দিবেন। আমি জানিনা কিভাবে চাইলে আমার চাওয়া পূরণ করবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত ভরে দিবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন। কিন্তু আপনি তো আপনার গুনাহগার বান্দার অন্তরের খবর জানেন। ইয়া রব, আপনি তো অন্তরটা দেখেন এবং আপনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে চাও, আমি তোমার চাওয়া পূরণ করব। আপনি তো বলেছেন খালি হাতে ফিরে দিতে আপনার লজ্জা বোধ করেন। আমি অযোগ্য, আমার যোগ্যতার বাইরে আপনি অনেক কিছু দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে, কিন্তু আমার আপনি ছাড়া কেউ নেই। আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো আপনি ছাড়া আর কেউ নেই। ইয়া রব, আমি যোগ্য, আমার ধৈর্য পরীক্ষা নেবেন না। আমি তার উপযুক্ত নই, আমি আমার জন্য পরীক্ষা হিসেবে ছেড়ে দিন। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়া পূরণ করুন। ইয়া মালিক, আমার খালি হাত আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন। এভাবেই দোয়া করা উচিত, দোয়া কবুলতার নিয়ম। যতক্ষণ না চাওয়ার জিনিস পাওয়া যায় ততক্ষণ দোয়া করে যান। আশা রাখুন আল্লাহ।